হ্যালো এভরিওয়ান, নমস্কার। আশা করি সবাই খুব ভালো আছেন। সামনে যেহেতু দিওয়ালি, তাই সেই উপলক্ষে আজ আমি বানিয়ে দেখাবো নারকেল দুধের সন্দেশ। তো এই জন্য আমার এখানে লাগছে কোরানো নারকেল এবং চিনি। এখানে আমরা কোরানো নারকেলটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিব। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে অবশ্যই শিলপাটায় বেটে নিতে পারেন।
করে যায় আমি অলস তাই পিছে পড়ে রই, দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান।
এবার একটি কড়াইতে আমরা আমাদের নারকেল পেস্টটি দিয়ে দিব এবং সাথে পরিমাণ মতো এখানে চিনি।
কাগজে
এখানে আমি চিনির পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর ভালোভাবে পাক দিয়ে নিতে হবে যতক্ষণ না এটা অনেকটা আঠালো হয়ে আসে।
দীর্ঘতে পান্তরে বাঁধ ভেঙে যায়, কোনো এক আকাশ শুধু
আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে আমি দিয়ে দিব ফ্লেভারের জন্য এলাচ গুঁড়া এবং পরিমাণ মতো গুঁড়া দুধ। এই সন্দেশে গুঁড়া দুধটা দেওয়ারই চেষ্টা করবেন, তাতে কিন্তু টেস্ট অনেক ভালো আসে।
তাই এত আয়োজন, খুব তোকে প্রয়োজন, দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, তুই আর একটু আনমনে থাক।
আমাদের সন্দেশের মিক্সচারটা কিন্তু এখন একদম রেডি। এবারে সাথে ঘি ব্রাশ করে সন্দেশের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন।
হাজারো বোকা প্রেমিকেরা তোর ভালো চায় বলে তাই উপন্যাসের বন্যা দিয়ে মিছিল করে যায়, আমি অলস তাই পিছে পড়ে রই, দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান তোর পুরনো।
তৈরি হয়ে গেল নারকেল দুধের সন্দেশ। খুবই মজার, কিন্তু বানাতে কিন্তু একদম ইজি। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজ এই অবধি শেষ করছি, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। এবং সবাইকে জানাই অগ্রিম শুভ দীপাবলি। এবং আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
শুধু তোকে পেতে চাই।